এ যেন শুধু একটি খেলা নয়, ছেলেখেলা করেই ছেড়ে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। পুরো 90 মিনিট ডোমিনেট করেই যেন রিয়াল মাদ্রিদকে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় করে দিয়েছে পিএসজি। ম্যাচের কোথাও খুঁজে পাওয়া যায়নি ভিনিসিয়াস, এমবাপ্পে, বেলিংহামদের। রিয়ালের খেলোয়াড়েরা যেন শুধুই ছিল দর্শক। এই পিএসজিকে কে থামাবে? Inter Milan, Atletico Madrid, Bayern Munich এবং সবশেষে রিয়াল মাদ্রিদ। ইউরোপের বড় বড় টিমগুলোকে তারা ছেলেখেলা করে ছেড়ে দিচ্ছে এবং সবশেষে ইউরোপের রাজা রিয়াল মাদ্রিদকেও হালি মাদ্রিদ করে দিয়েছে। তবে কি ভিতিনহার কথাই সত্যি হতে যাচ্ছিল? ম্যাচের আগে ভিতিনহা বলেছিলেন, আমরা রিয়াল মাদ্রিদকে 6 গোল দেব এবং সেই ম্যাচে আমরাই জিতব। প্রথম দিকে থিবো কোর্তোয়ার অতি মানবীয় দুটি সেভ না করলে 4 গোল থেকে 6 গোল হয়ে যেত। প্রথমত জাভি আলোনসো হেরে গিয়েছে লুইস হেনরিকের ট্যাকটিক্সের কাছে। তিনি লুইস হেনরিকের ট্যাকটিক্সই বুঝেনি। পিএসজি প্রথম থেকে চাপে রেখেছিল রিয়াল মাদ্রিদকে এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারদের। 4 মিনিটে তারা একটি দারুণ গোলের সুযোগ পায়। সেটি অন টার্গেট শট নিলেও সেই জায়গায় দেওয়াল হয়ে দাঁড়ান থিবো কোর্তোয়া। সেই জায়গায় থিবো কোর্তোয়ার অতিমানবীয় সেভে বেঁচে যায় মাদ্রিদ। প্রথমবারের মতো বেঁচে গেলেও মাদ্রিদকে ছাড়েনি পিএসজি। ম্যাচের 6 মিনিটে রাউল আসেন্সিওর ভুলে বল পেয়ে যায় উসমান ডেম্বেলে। এরপর থিবো কোর্তোয়ার প্রেসারে উসমান ডেম্বেলে বল হারিয়ে ফেলার পর সেই বলটি সরাসরি জালে জড়ান ফাবিয়ান রুইস। পিএসজিকে 1-0-তে এগিয়ে দেয় তিনি। ম্যাচের 8 মিনিটে এসে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার অ্যান্টোনিও রুদিগার ভুল করে বসেন আরও একটি। থিবো কোর্তোয়াকে পাস দিতে গিয়ে বলে ঠিকমতো পা লাগেনি, সেই জায়গা থেকে বল পেয়ে যায় উসমান ডেম্বেলে। উসমান ডেম্বেলে সরাসরি রান মেক করে থিবো কোর্তোয়াকে বিট করে সেই বলটি জালে জড়ান। তখন গোলের ব্যবধান হয়ে যায় রিয়াল মাদ্রিদ 0, পিএসজি 2। তারপর 23তম মিনিটে আরও একটি বিগ চান্স ক্রিয়েট করে পিএসজি। সেই বিগ চান্স থেকে বলটি সরাসরি জালে জড়ান ফাবিয়ান রুইস। পিএসজি এগিয়ে যায় 3-0-তে। 3-0-তে প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধে পিএসজি তাদের খেলাটাকে স্লো করে দিয়েছে। স্লো করে তারা স্লো বিল্ড আপ খেলতে থাকে। দ্বিতীয়ার্ধে আর গোল হচ্ছিল না। পিএসজি স্লো বিল্ড আপ খেলতে থাকে, রিয়াল মাদ্রিদ ক্রস করে কামব্যাক করার চেষ্টা করতে থাকে। সেই জায়গা থেকে 86তম মিনিটে বারকোলার দুর্দান্ত অ্যাসিস্টে বল জালে জড়ান গঞ্জালো রামোস এবং তিনি বল জালে জড়িয়েই তাদের স্বদেশি প্লেয়ার ডিয়াগো জটাকে স্মরণ করেন তার সেলিব্রেশন করে। তারপর 90 মিনিটে শেষ হয় খেলা। পিএসজি জিতে যায় 4-0 গোলে। রিয়াল মাদ্রিদ বিদায় নেয় ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে, পিএসজি ফাইনালে উঠে যায়। পিএসজির সাথে ফাইনালে খেলা হবে চেলসির। আপনার মতে ক্লাব বিশ্বকাপের ফাইনাল কে জিতবে?